নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, শীত মানেই হচ্ছে গরম গরম কড়াইশুটির kochuri, আর বাঙালির একদম প্রিয় জলখাবার যাকে বলে। ছুটির দিনে ব্রেকফাস্টে যদি এরকম গরম গরম খাস্তা kochuri আর যদি সঙ্গে থাকে আলুর দম, আর তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো যাই হোক, বেশি বকবক করব না। তো এরপরে আমি এখানে দু বাটি আটা নিয়েছি আর দু বাটি ময়দা নিয়েছি, সাদা তেল নিয়েছি 2 চামচের মতো, বড় চামচে 2 চামচ সাদা তেল, আর দিচ্ছি জোয়ান, হাফ চামচের মতো আছে জোয়ান। জোয়ানটা হাতে একটু ঘষে তারপরে এই আটা ময়দার সঙ্গে দিয়ে দেবো। তো লবণ দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল দিয়েছি, জোয়ান দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। তো জল দিয়ে মেখে নিচ্ছি, মেখে 10-15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো মাখা হয়ে গেছে, এরপরে আমি ঢাকা দিয়ে 10-15 মিনিটের মতো রেখে দিচ্ছি। তো এরপরে মুনি প্রচণ্ড বদমাইশি করছে, ওকে একটু বাইরে নিয়ে যেতে হবে। হঠাৎ দেখি বর কনে এসেছে, আর আমাদের বাড়ির পাশেই, মানে রোডের ওই ফুটে, আমরা এই ফুটে থাকি, ওই ফুটে হচ্ছে বরকনে এসেছে। তো মন্দিরে প্রণাম করতে গিয়েছে, তো হঠাৎ দেখতে পেলাম, তো দূর থেকেই দেখলাম, একটু দূর থেকেই। তো ওখানে প্রণাম করছে, কত লোক ভিড়। তো যাই হোক, এই বরকনে দেখে বাড়ি চলে যাব, তারপরে কড়াইশুঁটিটা তৈরি করে নেব। উনি প্রচণ্ড বিরক্ত করে, ওকে মানে সবসময় বলতে গেলে বাইরে বসিয়ে রাখলেই হয়, সব সময় বাইরে যাওয়ার চেষ্টা। তো এখানে কড়াইশুঁটির যে পেস্ট, এটা পাওয়া যায় দোকানে, তো এই প্যাকেটটা কিনে আনা হয়েছিল। তো এটাকে তেলের মধ্যে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে পেস্টটা তুলে নেব। তো যেহেতু এটা কাঁচা গন্ধ থাকে, তেলের মধ্যে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। পাউডারটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে। তো এরপরে অল্প পরিমাণে জল দেবো, দিয়ে কড়াতেই ভালো করে পেস্ট তৈরি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে তারপরে তুলে নেব। তারপরে 5 মিনিট ঠান্ডা করে তারপরে পুর তৈরি করে কচুরিগুলোকে বেলে নেব।
তো হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। তো তুলে নিয়েছি। এরপরে যে 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম ডোটা, তো 10-15 মিনিট হয়ে গেছে। তার ফাঁকে বরকনেও দেখা হয়ে গেছে আর মুনির ঘোড়াও হয়ে গেছে। তো এরপরে পুরগুলো তৈরি করে কচুরিগুলোকে সব বেলে নেব। মাঝখানে বাটির মতো করে পুর দিয়ে সব বেলে নেব। অল্প অল্প করে বেলবো আর একটা একটা করে বেশ তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। কি সুন্দর ফুলেছে একদম ফুলকো ফুলকো কচুরি। একটা একটা করে তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, আর তো আলুর দম আর করার সময় হলো না। তো এখানে আমি সব রকমের সবজি দিয়ে, ফুলকপি, গাজর, আলু, সব রকম সবজি দিয়ে একটু তরকারি, শুকনো শুকনো মতো তরকারি করে নিয়েছি। তো সবই ভাজা হয়ে গেছে, দেখো একদম খাস্তা কচুরি আর সব ফুলেছে। তো এরপরে খাবো। তো সঙ্গে আছে সব রকম সবজি, শুকনো শুকনো তরকারি আর মিষ্টি আছে। তো ছুটির দিনে ব্রেকফাস্ট একদম কচুরি দিয়ে জমে যাবে বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।